এবার দেখেন ভেন্ডির পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, এই যে, আর একেবারে মুচমুচে, এই একদম গুঁড়ো হয়ে যাচ্ছে সবগুলো, একদম কত সুন্দর মুচমুচে হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভেন্ডি দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেটাই বর্ষার সময়তে বৈকালবেলায় গরম গরম চা অথবা সসের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে দেখেন আমাদের ভেন্ডির গাছ আছে, তো এখান থেকে কিছুটা ভেন্ডি উঠিয়ে নিব। বড় বড় ভেন্ডি হয়েছে, একদিন যদি না ওঠা হচ্ছে তো বড় হয়ে যাচ্ছে। বাড়িতে যদি দুটো একটা ভেন্ডি গাছ লাগানো হয় তাহলে দেখবেন ওটাতেই কিন্তু বাড়ির তরকারি হয়ে যাবে, আর বীজ ছাড়াই আপনি কিন্তু খেতে পারবেন। এই ভেন এই ভেন্ডি জাতটা এত সুন্দর, তার জন্য আমি বীজ রেখে দিয়েছিলাম, ওই বীজ মানে কটা লাগিয়েছিলাম, তাই দেখেন কত সুন্দর। আমার ভেন্ডির জমি থেকে আমি ভেন্ডি উঠিয়ে নিয়েছি, আর এখানে দুটো বেগুনও রেখেছি। ভেন্ডিগুলো আমি উঠিয়ে নিয়ে চলে এসেছি, আর ভালো করে ধুয়ে নেব। আমাদের বাড়ির টাটকা ভেন্ডি, কোনো রকম বীজ দেওয়া নেই। এবার ভেন্ডিগুলোকে কেটে নেব, এইভাবে করে কেটে নিতে হবে, এইভাবে করে।
পুরোপুরি মানে গোটাটাই কাটা যাবে না, একটু করে রাখতে হবে। এইভাবে দেখে নিতে হবে যদি কোনো পোকা টোকা না থাকে। কিছুটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার রেডি করব, তার জন্য নিয়ে নিচ্ছি হাফ বাটি বেসন, চা চামচে দু চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। আর ঘরে যদি এই কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে চালের আটা দিয়ে দিবেন, তাহলে পরেও হবে। এটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে। স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি কালো জিরে। আপনারা চাইলে এখানে আদা রসুন বাটাও দিতে পারেন। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে বেসনটাকে ঘুরে নেব। অল্প অল্প পানি দিয়ে বেসনটাকে আমি গুলে নিয়েছি। এই যে এইরকম করে গুলে নিতে হবে, খুব বেশি পাতলা হবে না, একটু ঘন করে গুলে নিতে হবে। চুলোটা আমি ধরিয়ে দিয়েছি, আর চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে এবার ভালো করে গরম করব। তেলটা দিয়ে ভালো মতন গরম হয়ে গেছে। এবার বেসনের ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিব। এইভাবে ঝেড়ে দিতে হবে, যতটা পড়ার পড়ে যাবে। এইভাবে করে।
এবার এগুলোকে আস্তে আস্তে লাল করে ভেজে নিতে হবে। ভেন্ডির পকোড়াগুলো আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এরকম করে ভেজে নিতে হবে। এবার দেখেন ভেন্ডির পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, এই যে, আর একেবারে মুচমুচে, এই একদম গুঁড়ো হয়ে যাচ্ছে সবগুলো, এখানে কত সুন্দর মুচমুচে হয়েছে। ভেন্ডির পকোড়া নিয়ে ভেন্ডি জমিতে চলে এসেছি। আর পকোড়াগুলো মানে অনেকক্ষণ হয়ে গেল ভাজা, তাও এত মুচমুচে হয়ে গেছে। খাওয়ার মানে আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর খেতে তো দারুণ, একবার যদি বানিয়ে না খান তাহলে বুঝতে পারবেন না যে কতটা টেস্টি এটা, দারুণ খেতে। বাচ্চারা তো এরকম ভেন্ডি খায় না, তো এইভাবে পকোড়া বানিয়ে দিবেন, দেখবেন চেয়ে চেয়ে খাবে। আশা করছি আজকের এই নতুন ধরনের ভেন্ডির পকোড়া রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।